বর্তমানে বাংলার রাজনীতিতে দেখা যাচ্ছে পীরজাদাদের ছড়াছড়ি। কয়েক বছর আগে প্রথম রাজনীতিতে পদার্পণ করেছিলেন পীরজাদা naushad siddiqui, একে একে খোয়ায়েব সিদ্দিকী এবং সর্বশেষ kasem siddiqui. তো দেখা যাচ্ছে এই পীরজাদারা রাজনীতিতে আসার জন্য বাংলার কি মুসলমানদের আখেরে কি ভালো হচ্ছে না ক্ষতি হচ্ছে?
দেখুন, রাজনীতি করা তো আমাদের শরিয়াত সম্মত বিধান আছে, তবে সে রাজনীতিটা করতে হবে হকের ওপরে। কিন্তু প্রথম যখন ভাইজানরা abbas siddiqui এবং naushad siddiqui যখন রাজনীতিতে এসলো, তখন বিভিন্ন পীর সাহেব, বিশেষ করে রানিং দলের পার্টির থেকে তারা কিছু দালালি করত, তারাই বেশি এই সম্পর্কে কুরুচিকর মন্তব্য করত। কিন্তু বর্তমানে দেখছি অনেক পীর সাহেব তারা রাজনীতিতে আসছে। এটা সত্যি যদি তারা হকের পক্ষে থাকে, অন্যায়ের বিরুদ্ধে থাকে, অবশ্যই ভালো হবে। কিন্তু খুবই দুর্ভাগ্য সেটা যদি কওমের জন্য, জাতির জন্য করে। কিন্তু আমরা দেখছি অনেক furfura য় যেমন একটা পীর সাহেব আছে, তিনি জাতির জন্য কিছু ভাবেন না। যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী আছে, তিনি জাতির জন্য কিছু ভাবেন না, নিজের শুধু গাড়ি বাড়ি আর পকেটের জন্য ভাবে। যেমন জাতির জন্য শুধু ভাবে naushad siddiqui, abbas siddiqui ভাইজান, যদি ওনাদের মতন শিরদাঁড়া শক্ত রেখে হক পথে থাকে, তাহলে তো জাতির উন্নতি হবে।
আচ্ছা, তৃণমূল দলটা যারা করে তারা সবাই চোর চোর চোর, এমনটি এমনটি বিতর্কিত মন্তব্য করেছিলেন এক সময় kasem siddiqui. সম্প্রতি ইউটিউবে কিংবা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং সম্প্রতি তিনি টিএমসি দলে যোগ করেছেন যোগদান করেছেন। কি বলবেন kasem siddiqui ভাইজান সম্পর্কে?
দেখুন, খুবই দুর্ভাগ্য, kasem siddiqui তিনি সিদ্দিকী শব্দের অর্থ হল সত্যবাদী বা যুগ সংস্কারক। কিন্তু আমরা দেখছি এখন তিনি পূর্বে যে কথা বলেছিলেন যে টিএমসি দল যারা করে তারা এ টু জেড চোর, এ থেকে কালীঘাট পর্যন্ত সব চোর, তাদের জানাজা পড়া যাবে না, এইরকম অনেক বক্তব্য করেছিলেন। কিন্তু খুবই দুর্ভাগ্য, এখন দেখছি তিনি মমতা বন্দ্যোপাধ্যায় কি এমন তাকে খাওয়ালো, কি লোভ দেখালো, তিনি গাড়ি বাড়ির লোভে তিনিও সেই চোরের দলে নাম লেখালো। আমাদের প্রশ্ন, তাহলে তিনি কি চোর হতে শুরু হয়েছে? দু নম্বর হলো, তিনি বলেছিলেন যে তার জানাজা পর্যন্ত পড়া যাবে না, তাহলে আমরা ভাই যে kasem সিদ্দিকীর আমরা কি তার জানাজা হবে না ওই বিঘেতে ঝুলে থাকবে? এটা আমার প্রশ্ন। তিন নম্বর হলো, আমি দেখছি আসলে তিনি তো মানুষের জন্য রাজনীতিতে অনেক কথা বলছে, তিনি তো মানুষের জন্য রাজনীতি করতে আসেনি, তিনি নিজের গাড়ি বাড়ি আর লোভ দেখিয়েছে, নিজের উন্নতি নিজের পকেট ভারী করার জন্য তিনি রাজনীতিতে এসছে। কিন্তু খুবই দুর্ভাগ্য, একটা পীর সাহেব যদি তার পূর্বের কথা আর বর্তমানের কথা যদি এইরকম তিন চার রকম হয়, দুমুখর পরিচয় হয়, মানুষ যেরকম বলছে যে অনেকটা তিনি ভণ্ড পীর, ধর্ম ব্যবসায়ী, ধান্দাবাজ, তিনি হলো চিটিংবাজ। সব থেকে বড় কথা তিনি যেটা বলেছেন যে আমি আঠাশ তিরিশ বছর ধরে আমি মিলাদ মাহফিল করি, আমার জাতির জন্য কিছু উন্নতি করতে পারিনি। এর থেকে যুবশক্তিদের বলা বোঝা উচিত যে আমরা এই ধর্ম ব্যবসায়ী ধান্দাবাজদের দিয়ে এই মিলাদ মাহফিল বেশি করিয়ে কোনো জাতির লাভ নেই। ওর থেকে আমাদের উচিত সেই পয়সা কড়িগুলো তুলে যে গরিব মানুষ তার টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না তাকে দেওয়া উচিত, যে টাকার অভাবে মেধাবী ছেলে পেয়ে তারা পড়াশুনো করতে পারছে না তাকে সাহায্য করা উচিত। গ্রামে ঘুরে ঘুরে দেখতে হবে কি অসুস্থ হয়ে আছে, টাকার অভাবে ওষুধ কিনতে পারছে না। আমি তো মনে করি এই সত্যি কথা যেটা আজকের কাসেম সিদ্দিকী বলেছে যে আমি মিলাদ মাহফিল করে কিছু করতে পারছি না, কারণ করবে কি, তারাই তো ধর্ম ব্যবসায়ী আর ধান্দাবাজ, তাদের কথা কি বলে আর কি, তারা হলো অনেকটা ভণ্ড টাইপের। তা ভণ্ডদের দোয়া কি আল্লাহ পাক কবুল করে? নো নেভার, আমার তো মনে হয় না। কারণ এই জন্যই সালাউদ্দিন আইয়ুবী তিনি একদিন বলেছিলেন যে আমি তিন হাজারেরও বেশি আলেম আমি তিনি হত্যা করেছিলেন, কিন্তু কেন? তিনি বলেছিলেন যে দেখুন আমি আমার সামনে শত্রুদের হাজার হাজার মোকাবেলা করে আমি কিন্তু জয়লাভ করতে পারবো, কিন্তু আমার দলে যদি কেউ মোনাফেক থাকে তাদের সঙ্গে কিন্তু আমি জয়লাভ করতে পারবো না, সে একাই আমাকে ধ্বংস করে দেবে। আমরা দেখছি খুবই দুর্ভাগ্য, আমাদের সমাজে এক শ্রেণীর মোনাফেকের দল, এই ভণ্ড আলেমের দল বেশি হয়ে গেছে। এটা জাতিকে চরমভাবে ক্ষতি করছে এবং খুবই দুর্ভাগ্য এবং এটা অশুভ লক্ষণ,
এবারে দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কিছুদিন আগেই মমতা ব্যানার্জি ওয়াকফ আন্দোলন নিয়ে যেখানে রাস্তায় মুসলমানরা নামছিল সেমন্ত অবস্থায় মন্তব্য করেছিলেন যে মুসলিমদের ওয়াকফ সম্পর্কে আন্দোলন করতে হলে দিল্লি গিয়ে করুন, এখানে এই রাজ্যে কোনো রকমের আন্দোলন করা যাবে না, বা করলেও আমার মতন ভয়ঙ্কর কেউ হবে না। কাসেম সিদ্দিকী একজন মুসলিম হয়ে এইরকম এক নেত্রীর ছায়াতলে গেলেন, কি বলবেন?
খুবই দুর্ভাগ্য। আসলে আমাদের সমাজের যারা আলেম মোল সাহেব, যারা পীর সাহেব, তাদেরকে আমরা সর্বদাই স্যালুট করতাম, সম্মান জানাতাম। কিন্তু যখনই মমতা বন্দ্যোপাধ্যায় বলল যে ওয়াকাব নিয়ে কেউ যদি আন্দোলন করে আমার থেকে শত্রু কেউ হবে না, কি ভয়ঙ্কর কথা, কি কথা বলল। কিন্তু খুবই দুর্ভাগ্য, আমাদের সমাজের যারা এক শ্রেণীর আলেম মোল সাহেব মাওলানা, অথচ তারা দেখছে আমার মসজিদ যাই যাক, আমার ধর্মস্থান যাই যাক, আমার ঈদগাহ যাই যাক, আমার কবরস্থান যাই যাক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছে যে তোমরা আন্দোলন করতে পারবা না, কিন্তু মমতার কথার বাইরে যাওয়া যাবে না। এটা করছে কারা? যারা মমতার কাছে তাদের শিরদাঁড়া বিকিয়ে দিয়েছে, আর যারা ধর্ম ব্যবসায়ী ধান্দাবাজ, তারা প্রকৃত ধান্দাবাজ আলেম ধর্ম ব্যবসায়ী, তারাই চুপ আছে। কিন্তু naushad siddiqui ভাইজানের মতন যাদের মিট শিরদাঁড়া এখনো শক্ত আছে, তারা কিন্তু এখন আন্দোলন সংগ্রাম থেকে পিছিয়ে যায়নি। আমরা সর্বদাই naushad siddiqui, abbas siddiqui ভাইজানের পাশে আছি এবং তাদেরকে আমরা অভিনন্দন, স্যালুট জানাই।
কাসেম সিদ্দিকী রাজ্য সম্পাদকের পদ পেলেন। পশ্চিমবঙ্গে রাজ্য সম্পাদকের পদ খুবই বড় পদ। রাজনীতি না করে সারা তার দীর্ঘ সময় তিনি এই তৃণমূল দলকে গালাগাল করে রাজ্য সম্পাদক। যারা দীর্ঘদিন রাজনীতিতে তৃণমূল দলটা করেন তারা এখন কাসেম সিদ্দিকীর বিরুদ্ধে যাচ্ছেন, কি বলবেন বিষয়ে?
দেখুন, আসলে পশ্চিমবাংলা মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ এখনো মাওলানা আবুল কালাম আজাদ, বিনয় বাদল, দীনেশ, ভগৎ সিং, তিতুমির, মীর নেসার আলীর উত্তরসূরিরা এখনো বেঁচে আছে। কারণ যারা সর্বদাই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, সত্য প্রতিষ্ঠা করার জন্য তাদের রক্তবিন্দু দিয়েছে, কিন্তু তারা অন্যায়ের সঙ্গে আপোষ করেনি। কিন্তু সবাই তারা কাসেম সিদ্দিকীর মতন ভণ্ড না যে তারা মেনে নেবে। তারা এখন বিভিন্ন লোক, তুমি একটা পীর সাহেব, তুমি সিদ্দিকী, তুমি যে কথা বলেছিলে, অথচ তুমিও সেই চোরের দলে নাম লিখিয়ে গেছে। তারা তো সমালোচনা করবি, যত দিন যাবে তিনি যেখানেই যাবেন তিনি গো ব্যাক স্লোগান পাবেন এবং তাকে অনেক সময় যে আপনি ভণ্ড পীর একথা শুনতে হতে পারে।
এক সময় ধুলোগড় থেকে এই তৃণমূলের দল থেকেই তাড়া খেয়ে দেগঙ্গা এসে আশ্রয় পেয়েছিলেন, নিশ্চয়ই আপনি এই বিষয়টা জানেন, কি বলবেন এ বিষয়ে?
আমরা তো সেইটাই চিন্তা করি। ওনাকে যখন ধুলোগড় থেকে, দেগঙ্গার থেকে অনেক গুন্ডা এবং পুলিশ তারা তাড়া করে করে তারা শত্রুর মতন তাড়া করছিল। এখানে পদ্মা পেরিয়ে, গোদার মোড় পেরিয়ে, জীবনপুর পেরিয়ে, কুটিপাড়ায় আমরাই সত্য সত্য লোক তাদের সঙ্গে মোকাবেলা তাকে আশ্রয় দিয়েছিলাম এবং তাকে আমরা ভাবতাম যে সত্যি হয়তো একজন সত্যবাদী। কিন্তু খুবই দুর্ভাগ্য, আজকাল আলেমরাও যদি এইরকম স্বার্থ আর অর্থের লোভে নিজেদের মেরুদণ্ড বেছে দিয়ে দেয়, তাহলে এটা খুবই আমাদের অশুভ লক্ষণ। এবং আগামী দিন আলেম এবং পীর সাহেবদের যে সম্মান আছে, সত্যি সেটা মানুষ আর আস্থা রাখবে না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি টিএম টিএমসি দলকে স্ট্রং করতে, মুসলমান দলকে, মুসলমান ভোটকে ফিরিয়ে আনতে নওশাদের বিরুদ্ধে কাসেম সিদ্দিকী দাঁড় করানোর পরিকল্পনা করছে, মুসলমান জাতিকে দুভাগ করার চেষ্টা করছে। যদি এমনটা হয় কে জিতবে আশা করছেন?
আমরা জানি, কারণ সবাই তো kasem siddiqui ধর্ম ব্যবসায়ী আর ধান্দাবাজ, এটা সবাই জেনে গেছে যে তিনি মুখে বলে এক, করে আর এক। তিনি অনেক বড় বড় কথা বলেছেন, তিনি আশা করি নেতাজি আর পিয়াজি এক হবে না, তিনি দুমুখো তিনমুখো, কিন্তু naushad siddiqui তিনি হলে মেরুদণ্ড এবং হক পথে চলার জন্য এই সরকার তাকে অনেক হেনস্থা করেছে। আমরা সর্বদাই রাজ্যের মানুষ, দেশের মানুষ naushad সিদ্দিকীর ভাইজান আছেন এবং উনি জয়ী হবেন। kasem siddiqui উনি গোয়ারা হেরবেন।
সর্বশেষ কথা, আইএসএফ এর যারা ভক্ত, isf দলটা যারা করেন, এই ধরনের মুনাফেক একটা দল থেকে দল থেকে নয়, একজন সিদ্দিকী সাহেব তিনি যে টিএমসি দলে গ্রহণ করেছেন, আমাদের মুসলিম সমাজ এবং isf যারা করেন তাদেরকে কি বার্তা দেবেন?
আমরা বলবো যে দেখুন, আমরা জানি যে পৃথিবীর শুরু থেকে একদিকে যেমন ছিল নবী রসুলরা, যখন যেমন ছিল দেবতারা, তার অপরদিকে ছিল দানবেরা, আবু জেহেলের মতন তারা দস্যুরা, আবু জেহেলের মতন শত্রুরা। কাছাকাছি আপনাদের কাছে আবেদন, আপনারা সর্বদাই এই ধান্দাবাজ, স্বার্থপরী, দুমুখো, ধর্ম ব্যবসায়ী, লোভী এবং যিনি নিজের গাড়ি বাড়ি বানানোর জন্য চলে গেছে তার দিকে তাকাবেন না। আমরা দেখব যে আদর্শবান মানুষ কে, দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গ, যেখানে অত্যাচার সেখানে প্রতিবাদের কণ্ঠকে আমরা তাকে ফলো করে, তিনি হলেন আমাদের আইকন abbas siddiqui এবং naushad siddiqui. আমরা সর্বদাই আমাদের দলের যারা গদ্দার থাকবে, মুনাফেক থাকবে, তাদেরকে দেখিয়ে দেব এবং ভাইজানের হাতকে আমরা আরো শক্ত করব। সাংগঠনিকভাবে আন্দোলন সংগ্রাম যেখানেই ডাকবে, আপনাদের কাছেও আবেদন রাখবো, আপনারা একজনকে দেখে হতাশ হবার কোনো জায়গা নেই। কারণ নবীর চাচা আবু জেহেলও ছিল অনেক শত্রু, থাকতেই পারে, আমরা সেদিকে তাকাবো না, যেটা উচিত হয়নি, কিন্তু তিনি যখন গিয়েছেন আমরা ওদিকে ভাববো না। যিনি সর্বদাই মানুষের পাশে থাকেন, naushad siddiqui এবং abbas siddiqui, আমরা তাদের পাশে থাকবো যেভাবে ছিলাম, এটা সবার কাছে আবেদন রাখবো।